কিন্তু আপনাদেরকে আজকে একটা জমিতে আসছি, সেই জমিতে দেখাবো যে সমন্বিত সবজি চাষের একটা ইয়ে প্রসেস। প্রথমে কৃষক পেঁপে চাষ করেছেন। পেঁপে ফসল সংগ্রহ করার পরে উনি মিষ্টি কুমড়া চাষ করছে, সেটাও সংগ্রহ হয়ে গেছে। এরপরে উনি পাতাকপি চাষ করেছেন, পাতাকপিও এখন সংগ্রহোত্তর পর্যায়ে আছে। এর সাথে আবার মাঝে মাঝে উনি পেঁপে চারা নতুন করে লাগাইছেন। এই পর্যায়ে এই কৃষক একই জমি থেকে প্রায় চারটে ফসল সংগ্রহ করতেছে এবং তার এই অল্পটুকু জমির আবাদ এবং ফলন দিয়েই তার সংসারটা চলতেছে। আপনারাও ইচ্ছে করলে এই প্রযুক্তিটা আপনারা গ্রহণ করতে পারেন এবং এই কৃষকের মতো আপনারাও অধিকাংশ ফসল ইয়ে করতে পারেন। আপনাদেরকে এখন ভিডিওতে ডিটেলস দেখাচ্ছি, দেখেন ভিডিওটা দেখো তাহলে জমি ভিডিও করো। এইদিকে আস্তে আস্তে আসো, এদিকে পিছন দিকে আস্তে আস্তে ক্যামেরা নিয়ে আস্তে আস্তে এদিক থেকে লম্বা থেকে ওরা ভিউ নাও। আস্তে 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 আসো, হাতে না জানো হয়। আস্তে আস্তে নিয়ে লম্বা ভিডিওটা করে ওই পর্যন্ত আস্তে আস্তে লম্বা দিকে যাও, ভিডিওটা যত যাও তত।